আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস এইট ক্লাস এইটের আংশিক ভগ্নাংশ টাইপ টু দেখব আজকে আমরা। যে এখানে দেখো পাঁচটা অঙ্ক আমরা এখানে রেখেছি, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটা অঙ্ক হচ্ছে দেখো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, লব ও হরের পাওয়ার সমান, লব ও হরের পাওয়ার প্রত্যেকটার এখানে সমান। যদি সমান হয় তাহলে ম্যাথটা আমরা কীভাবে করি, তাহলে আমরা এখানে হচ্ছে তিন নম্বর ম্যাথটা আমি করে দিচ্ছি। যদি কোনো আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে আমরা দেখি যে লবের পাওয়ার হরের পাওয়ার সমান, তাহলে ম্যাথটা কীভাবে করতে হয়। আর সব থেকে গুরুত্বপূর্ণ টাইপ হচ্ছে এইটা, যে লবের পাওয়ার হরের পাওয়ার সমান হলে কীভাবে করতে হয়। তোমরা এখানে ম্যাক্সিমাম ভুল করো, দেখি একটু আমরা আমি এখানে তিন নম্বর ম্যাথটা করে দেব, ঠিক আছে? বাকি ম্যাথগুলো তোমরা করে করে পেজে উত্তর দিয়ে দেবে। ওকে, তিন নম্বর ম্যাথটা আমরা এখানে সমাধান করব। তিন নম্বর ম্যাথটা আমাদের আছে এখানে যে থ্রি এক্স কিউব ভাগ কত, X cube minus sixty four X. ম্যাথটা করতে হলে আগে আমরা এখানে উৎপাদক করে নেব, ঠিক আছে? তাহলে আমরা এখানে যদি উৎপাদক করি তাহলে এখানে কি হয়, থ্রি এক্স কিউব, এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন গেলে X square minus sixty four, আর এখানে হলো থ্রি এক্স কিউব, আর এখানে এক্স থাকলো, সূত্র এখানে A square minus B square সূত্র পরে দেখো এক্স স্কোয়ার মাইনাস সিক্সটি ফোরকে লিখতে পারি আমরা এইট স্কোয়ার, তাহলে থ্রি এক্স কিউব নিচে হলো এক্স ইন্টু সূত্র A square minus B square, A plus B into A minus B. Okay, তাহলে আংশিক ভগ্নাংশ করার পূর্ব শর্ত হলো হরে যে মান থাকবে তাকে উৎপাদক করতে হবে, ঠিক আছে? তাহলে মনে করি বা ধরি, মনে করি three X cube by X into X plus eight X minus eight, এখানে অভেদ চিহ্ন দিতে হবে। এবার খেয়াল করো এখানে অঙ্কটার পার্থক্য কোথায়, আমরা টাইপ ওয়ান থেকে থ্রি এক্স কিউব আর এখানে এক্স এক্স গুণ করলে কত এক্স কিউব, তাই থ্রি এক্স কিউব আর এক্স কিউব ভাগ করলে কত হয় থ্রি, সামনে তিন যোগ করতে হবে, ঠিক আছে? এই ভুলটা করা যাবে না। যদি লবের পাওয়ার হরের পাওয়ার সমান হয় তাহলে ভাগ করতে হবে, অথবা লবের পাওয়ার বড় হরের পাওয়ার ছোট তাহলে ভাগ করতে হবে, ঠিক আছে? এবার বাকি নিয়ম আগেরটাই, উৎপাদক এক্স প্লাস উৎপাদক এক্স প্লাস এইট প্লাস উৎপাদক এক্স মাইনাস এইট, এখানে কি দিয়ে দেবো আমরা এ বি এবং সি। ওকে, তাহলে আমরা এখানে দিয়ে দেবো হলো এ বি সি।
তাহলে আমরা এখানে কী দিলাম দেখো, three plus a by x, b by x plus eight, c by x minus eight. Okay, তাহলে এখানে হচ্ছে আমরা নেক্সট, এটা এক নম্বর সমীকরণ। আমাদের এখানে মেইন টার্গেট এখন কি, এ বি সি এর মানটা বের করা, বের করলেই ম্যাথ শেষ। ওকে, তাহলে বা three x cube x into x plus eight x minus eight, এখানে আমরা করব লসাগু কত, x into x plus eight x minus eight. তাহলে এখানে থ্রির সাথে গুণ হবে, তা কত হবে three x plus eight x minus sorry x minus eight plus x x কাটা যাবে, তাহলে into x plus eight আবার এক্স মাইনাস কত এইট প্লাস প্লাস এখানে এক্স প্লাস এইট বাদ, তাহলে এখানে হবে b x into x minus eight plus c x into কত হবে এক্স প্লাস এইট। এখানে কী করছি আমরা লসাগু। তাহলে দেখো এখানে, তাহলে এখান থেকে হচ্ছে আমাদের কাজটা করব যে নিচের এই মানগুলো একই বাদ দিয়ে দিই। ওকে, তাহলে বা এখানে কি থাকবে থ্রি এক্স কিউব অভেদ চিহ্ন three x x plus eight x minus eight plus a into x plus eight x minus eight plus b x x minus eight c x x plus eight x plus eight. সমীকরণ নম্বর কত দুই। তাহলে আমরা এখানে এক্স এর সকল বাস্তব মানের জন্য দুই নং সত্য, এক্স এর সকল এক্স এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মানের জন্য দুই নং সত্য। ওকে, তাহলে আমরা এখানে এক্স এর মানগুলো বসিয়ে এ বি সি এর মান বের করব। প্রথমে এখানে টার্গেট করলাম আমরা এ এর মানকে বের করব, তাহলে বি এবং সি কে শূন্য করতে হবে। তাহলে দেখো তো এখানে উৎপাদক আছে এক্স, এখানে উৎপাদক আছে এক্স, তাহলে এক্স এর এমন একটা মান দাও যে দুইটা পদ গুণ করলে শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর মান যদি শূন্য দিই, শূন্য দিয়ে গুণ করলে কি হয়ে যাবে শূন্য। তাহলে আমরা এখান যে কাজটা করব এক্স এর মান শূন্য দেব। ওকে, তাহলে দেখো তাহলে এখানে করি আমরা, সেখানেই করি। তাহলে এক্স এর মান যদি শূন্য দিই আমরা তাহলে কি হয় দেখো, যদি আমরা সমীকরণ এখানে লিখি একটু আবার, কারণ এপাশে চলে গেছে, এক্স কিউব অভেদ চিহ্ন three x x plus eight x minus eight plus a into x plus eight X minus eight plus B X into X minus eight plus C X into X plus eight. Okay, তো এইটাই ছিল দুই নম্বর সমীকরণটা, আবার লিখলাম এখানে। তাহলে আমরা এক্স ইকুয়াল টু জিরো বসাবো, কি বসাবো? Zero. X equal to zero, সব জায়গায় জিরো বসাই দেবো এক্সে। এখানে জিরো ইকুয়াল টু, এখানে জিরো বসালে পুরো পদটা জিরো হয়ে যাবে, প্লাস এখানে A into zero plus eight zero minus eight, আর এখানে জিরো বসাই পুরো গুণ করলে জিরো হয়ে যায়, এখানে কি হয়ে যায়? জিরো। তাহলে জিরো ইকুয়াল টু এখানে হয় কত? মাইনাস চৌষট্টি এ, তার মানে আমরা এখানে এ এর মান কত পাবো? শূন্যই পাবো। ওকে, এ এর মান শূন্য। এবার আমরা বের করব বি এর মান। তাহলে বি এর মান বের করতে গেলে দেখো এ আর সি এর ভিতরে একই উৎপাদক কত আছে? X plus eight x plus eight. তাহলে আমরা এখানে এক্স ইকুয়াল টু কত বসাবো? দেখো প্লাস এইট যেহেতু আছে আমরা এখানে মাইনাস এইট বসাবো। কি বসাবো? Minus eight. যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন এখানে বসালে কেটে কি হয়ে যাবে? শূন্য। যে পদটা বের করব সেই পদ বাদে বাকি সমস্ত পদগুলো আমরা কি করব? শূন্য। তো যদি আমরা এখানে বসাই দেখো যে থ্রি ইন্টু এক্সের জায়গায় মাইনাস এইট ইকুয়াল টু, এখানে দেখো যদি মাইনাস এইট বসাই পুরো পদটা কেটে এটা শূন্য হয়ে যাবে, শূন্য প্লাস যেখানে আমরা দেখো মাইনাস এইট বসাই পুরো পদটা কেটে শূন্য, বি এর ওখানে যে কিন্তু শূন্য হবে না, তার মানে এক্সের জায়গায় minus eight minus eight minus eight plus দেখো এখানে মাইনাস এইট বসাই মাইনাস এইট প্লাস এইট কেটে যায় শূন্য, তার গুণ করলে পুরো শূন্য। তো এখানে গুণ করলে হবে কত? মাইনাস পনেরোশো ছত্রিশ equal to minus eight minus eight minus ষোলো, মাইনাস ষোলো গুণ আট একশো আঠাইশ। অতএব এখানে ভাগ করলে বি ইকুয়াল টু হবে মাইনাস বারো। তাহলে আমরা এখানে দেখো বি এর মান পেয়েছি মাইনাস বারো। ঠিক একইভাবে আমরা সি এর মানটা বের করব। তা সি এর মানটা বের করতে গেলে আমরা দেখব এ এবং বি এর সাথে একই উৎপাদক কি আছে, X minus eight X minus eight. তাহলে এখানে আমরা প্লাস এইট বসাবো, কারণ প্লাস এইট মাইনাস এইট কেটে যাবে। তাহলে এক্স ইকুয়াল টু এইট হলে এক্স ইকুয়াল টু কত হলে এইট, সব জায়গায় এইট বসাবো আমরা। এখানে যদি এইট বসাই তাহলে থ্রি গুণ এইট কিউব ইকুয়াল টু এখানে এইট বসালে শূন্য হয়ে যাবে, তারপরে এ যেখানে সেখানে এইট বসালে শূন্য হয়ে যাবে, বি যেখানে সেখানে এইট বসাই শূন্য হয়ে যাবে, শুধু সি থাকবে, সি ইন্টু এইট এক্সের জায়গায় এইট। তাহলে এখান থেকে কত হয় পনেরোশো ছত্রিশ এখানে হচ্ছে একশো আঠাইশ সি, অর্থাৎ সি ইকুয়াল টু কত আসে? বারো। তাহলে এর মান জিরো, বি এর মান মাইনাস ওয়ান বারো, সি এর মান বারো। এ বি সি এর মান কোথায় বসাবো আমরা? এক নম্বর সমীকরণে। এ বি সি এর মান এক নংয়ে বসাই। তাহলে এক নং কি ছিল আমাদের? এক নং ছিল হচ্ছে three X cube X into X plus eight X minus eight অভেদ চিহ্ন থ্রি প্লাস এ এর জায়গায় জিরো বসাবো, এক্স বি এর জায়গায় বসাবো মাইনাস বারো, সি আর এখানে আসছিল এক্স প্লাস এইট, আর সি এর জায়গায় বারো, আর এখানে এক্স মাইনাস কত? এইট। তাহলে ইহা নির্ণীয় কি আংশিক ভগ্নাংশ। এই পদটা লিখলেও হবে, না লিখলেও হবে। তাহলে আমরা আজকে এই যে টাইপ করলাম, এই টাইপে একই ধরনের ম্যাথ আমরা এখানে আরও পাঁচটা আছে, তোমরা এই ম্যাথটা দেখে এক থেকে পাঁচ পর্যন্ত ম্যাথগুলো প্র্যাকটিস করবে। আজকে ক্লাস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।